দিনের বেলায় স্ত্রীর নিকট যাওয়া প্রসঙ্গে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরের সালাত শেষ করতেন, তখন স্বীয় স্ত্রীদের মধ্য থেকে যে কোনো একজনের নিকট গমন করতেন। একদিন তিনি স্ত্রী হাফসাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে গেলেন এবং সাধারণত যে সময় কাটান তার চেয়ে বেশি সময় কাটালেন। হাদিসের মান, হাদিসটি সহিহ। আধুনিক প্রকাশনীর 4833 এবং বুখারী শরীফের 5216 নম্বর হাদিস। সম্মানিত মুমিন ভাইয়েরা, হাদিসটি শেয়ারের মাধ্যমে আমরা নেকির ভাগী হব ইনশাআল্লাহ।